Happy birthday to you Babul, আমার বোনের বর। সকালবেলা ফোন খুলতেই দেখলাম আপডেট দিয়েছে ওর জন্মদিন। তাই ভেবেছিলাম সন্ধ্যের সময় ওর বাড়িতে একটা কেক নিয়ে যাব, কিন্তু বোন ফোন করে বলেছিল একটা কেক নিয়ে যেতে সন্ধ্যের সময়। যাই হোক, মিও মোড়ে চলে গিয়েছিলাম আর এখান থেকে একটা পছন্দ করে কেক নিয়েও নিয়েছিলাম। তারপরে সেটাকে নিয়ে চলে গিয়েছিলাম সন্ধ্যার সময় একদম বোনের বাড়িতে। সেখানে বোন সেটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছিলো ওর সামনে।
Happy birthday to you.
আর ও সেটা আশাই করেনি যে ওর জন্মদিনটা এভাবে পালন করা হবে।
Happy birthday to you.
খুব ছোট্টর মধ্যে জন্মদিনটা পালন করা হয়েছিল।
Happy birthday to Babul.
কেউ ছিল না, আমি, আমার বোন আর বোনের বর আর আমার মা।
Happy birthday to you.
যাই হোক, সেখানে ছোট করে ওর জন্মদিনটা পালন করা হলো। পরে খুব দেখলাম খুশি হয়েছে ও। যাই হোক, আর দেখো কেকটা দেখেছো তোমরা? এই হচ্ছে কেকটা আমি আমার মানে পছন্দ করে নিয়ে এসেছিলাম। বোন যেহেতু বলেছিল যে তুই পছন্দ করে নিয়ে আসিস, তা আমি আমার পছন্দ করে এই কেকটাই নিয়ে এসেছিলাম। এবার ও কেকটা কেটে নেবে।
এদিকে ওখানটা যা দিকে।
দেখো, মোটামুটি কেকটা ও কেটে নিচ্ছে আর বোন সেটা ঠিকঠাক করে দিচ্ছে।
Happy birthday to you.
আর একটা মোমবাতিও জ্বালিয়ে দিয়েছিল বোন, আর গাঁদা ফুল দিয়ে চারিদিকে সাজিয়ে দিয়েছিল কেকটা।
Happy birthday to you.
কেকটা কেটে নিচ্ছে আর আমরা তখনই হ্যাপি বার্থডে জানাচ্ছিলাম ওকে, ভালো থাকুক ও। তো বন্ধুরা দেখো কেকটা কেটে নিচ্ছে আর এখন ওকে খাইয়ে দেবে আমার বোনকে।
নে, আ করে খা ওখানে দাঁড়িয়ে। নে খা, খা।
কাকে খাওয়াবে ঠিক করতে পারছে না। যাই হোক, একে অপরকে খাইয়ে কেকটা কেটে এইভাবে ওর জন্মদিনটা পালন করলো। আর মা যেহেতু ওখানে রয়েছে এখন, মাকেও একটুখানি কেক খাইয়ে দেবে। মা তো খেতেই চাইছিল না, মা একটু অসুস্থ তাই খেতেই চাইছিল না। যাই হোক, জোর করেই মাকে খাওয়ানো হলো। তো বন্ধুরা দেখো, এভাবে সবাইকে কেটে কেটে একটুখানি কেক খাইয়ে দেবে ও। এই হচ্ছে কেকটা, দেখো কেকটা বেশ সুন্দরই ছিল আর খেতেও ভালো ছিল, জানো তো। খেলাম তো বেশ ভালো লাগছিল কেকটা খেতে, ভালো ছিল। মিও মোড়ের বেশি দামি কেক আনিনি, এই 300 টাকার মধ্যেই এনেছিলাম কেকটা। এই হচ্ছে ওর জন্মদিন পালন করেছিলাম এইভাবে। আর আমি কিছুটা চাউমিন, আর ও যেহেতু রোল খেতে ভালোবাসে সেহেতু একটা রোল নিয়ে এসেছিলাম, আর আমাদের জন্য নিয়ে এসেছিলাম এক প্যাকেট চাউমিন। তো বন্ধুরা, আমি আর আমার বোন খেয়ে নেব চাউমিন। এইভাবেই ওর জন্মদিনটা পালন করা হয়েছিল। ভালো থাকুক, সুস্থ থাকুক, এভাবেই যেন সারা জীবন এভাবে ওরা আনন্দ করে কাটাতে পারে, এই আশীর্বাদ করি দিদি হয়ে আমি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা আজকে নতুন তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, আর আমার সব ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করতে। টাটা।